Hello everyone, welcome to Career Wisdom. আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। দেখো, তোমাদের RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো। সম্প্রতি তোমাদের ভারতীয় রেলে ৯,১৪৪টি শূন্য পদে গ্রুপ সি লেভেলের পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছিল, যার মধ্যে তোমাদের দুরকম পোস্ট ছিল। একটা হচ্ছে টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল, আর একটা পোস্ট ছিল টেকনিশিয়ান গ্রেড 3, ঠিক আছে? তো এই দু রকমের পোস্টের ফর্ম ফিল আপ হচ্ছিল, আর গতকাল ছিল ফর্ম ফিল আপের লাস্ট ডেট। তো তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটা একটা শেষ সুযোগ তোমাদের দেওয়া হলো। তোমরা হয়তো অনেকেই ফর্ম ফিল আপ করেছো এবং অনেকের হয়তো ফর্ম ফিল আপের মধ্যে কোনো না কোনো ভুল হয়ে গেছে। তো সেই ভুল সংশোধন করার জন্য আজ থেকে তোমাদের RRB technician grade 1 signal এবং RRB technician grade 3 এই দুটি রিক্রুটমেন্টে কিন্তু এডিটিং উইন্ডো চালু হয়ে গেল। তো তোমাদের এখানে এডিটিং উইন্ডোর মাধ্যমে তোমরা কী কী বিষয় চেঞ্জ করতে পারবে বা এডিট করতে পারবে, কোন কোন জিনিসগুলো তোমরা এডিট করতে পারবে না, আর এডিট করতে গেলে তোমাদের কত টাকা ফি লাগবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, detail centralise employment notice CN number 02/2024। তো এই নোটিফিকেশানের মধ্যে তোমাদের 16 নাম্বার পেজে, ঠিক আছে, 16 নাম্বার পেজে তোমাদের 15 নাম্বার পয়েন্টে মডিফিকেশান নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ মডিফিকেশান অফ অ্যাপ্লিকেশান, যেখানে বলা হয়েছে after the final submission of the online application, if a candidate wishes to further modify, change or correct any detail except details filled in create an account form including mobile number and email ID and chosen RRB, he or she may do so by paying a modification fee of rupees 250 for each occasion. Details filled in create an account form including mobile number and email ID and chosen RRB cannot be changed. তো এখানে তোমাদের বলা হয়েছে, তোমরা যারা RRB টেকনিশিয়ানের ফর্ম ফিল আপ করেছো, তোমাদের ফর্মের মধ্যে কোনো ভুল হয়ে গেলে তোমরা কিন্তু এই মডিফাই লিঙ্কের মাধ্যমে তোমাদের ফর্মটা এডিট করে ঠিক করতে পারবে। তবে এর মধ্যে তোমরা কিন্তু তোমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি চেঞ্জ করতে পারবে না। এবং সেই সঙ্গে অনলাইনে অ্যাপ্লাইয়ের সময় তোমাদের শুরুতে যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট বলে একটা ফর্ম ফিল আপ করতে হয়েছে বা রেজিস্ট্রেশনের মতো একটা ফর্ম ফিল আপ করতে হয়েছে, ঠিক আছে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, সেটা কিন্তু চেঞ্জ করা যাবে না। ওকে, এবং সেই সঙ্গে তোমরা যে আরআরবিতে অ্যাপ্লাই করেছো সেই RRB কিন্তু চেঞ্জ করা যাবে না। ওকে, যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে তোমরা ফর্ম ফিল আপ করেছো সেটা কিন্তু চেঞ্জ করা যাবে না। তো এই বিষয়গুলো তোমাদের চেঞ্জ করা যাবে না, বাকি বিষয় তোমরা চেঞ্জ করতে পারবে। যদি কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ করে নিও। ওকে।
এবং সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের এখানে মডিফাই করার পর কিন্তু মডিফিকেশান ফিস সবাইকে পে করতে হবে। মডিফিকেশান ফি তোমাদের লাগবে 250 টাকা। যতবার তোমরা মডিফাই করবে ততবারই কিন্তু 250 টাকা করে তোমাদের পেমেন্ট করতে হবে মডিফিকেশান ফি, ঠিক আছে? তো যদি কারোর ভুল হয়ে থাকে ভালো করে দেখে মিলিয়ে নেবে, তারপরে কিন্তু মডিফাই করবে, ঠিক আছে? নাহলে কিন্তু বারবার তোমাদের 250 টাকা করে মডিফিকেশান ফি পেমেন্ট করতে হবে। আর দেখো তোমাদের এখানে লাস্ট ডেট কি বলা হয়েছে, এখানে দেখো তোমাদের বলা হচ্ছে আজ 9 এপ্রিল 9/4/2024 থেকে মডিফিকেশান লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গেল। আর তোমাদের এখানে লাস্ট ডেট রয়েছে আগামী 18/4/2024, 18 এপ্রিল 2024 পর্যন্ত তোমরা কিন্তু মডিফাই করতে পারবে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা। ওকে, আর এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু মডিফিকেশান ফিটাও পেমেন্ট করতে হবে। এবং সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে তোমরা কিন্তু এই মডিফাই লিঙ্কের মাধ্যমে তোমাদের কমিউনিটি বা তোমাদের ক্যাটাগরি কিন্তু চেঞ্জ করতে পারবে। এখানে বলা হয়েছে তোমরা এসসি এসটি থেকে ইউআর বা ওবিসি বা ইডব্লিউএস করতে পারবে, বা তোমরা এক্স সার্ভিসম্যান থেকে বা পিডব্লিউবিডি থেকে তোমরা ইউআর বা ওবিসি এনসিএল বা ইডব্লিউএস, ঠিক আছে, এগুলো তোমরা করতে পারবে। তবে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফিও এখানে পেমেন্ট করতে হবে। ওকে।